হ্যালো। হায় রে টাকা। আচ্ছা হাফিজ, কত এই দুনিয়ায় টাকার মূল্য বেশি না মানুষের জীবনের মূল্য বেশি?
মানুষের জীবনের মূল্য বেশি।
না রে ভাই, এই মানুষের জীবনের মূল্য কখনোই টাকার থেকে বেশি হয় না। এটা হচ্ছে বইয়ের কথা, বাস্তবতা তো এইটাই যে মানুষের জীবনের থিকা এই টাকার মূল্যই বেশি। এই যে ধর আমি পইরা গেলাম গা, তুমি কিন্তু আমার উঠাইলা না, তুমি উঠাইলা কি টাকা। তা বাস্তবতা এইটাই, বাস্তবতা এইটাই, মানুষের জীবনের থিকা টাকার মূল্যই বেশি। কারণ এই দুনিয়ায় টাকা ছাড়া সবই ফাঁকা, আপন লোকও চিনে না। হায় রে টাকা।
মন ভাঙায় না, যায় না, ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে। সয় না।